আচ্ছা, আপনারা যারা বাইনারি ট্রেডিং করেন তারা তো জীবনে অনেক ট্রেডারের কাছ থেকে অনেক স্ট্র্যাটেজি শিখছেন, তাই না? আজকে আপনাদের একটা স্ট্র্যাটেজি শিখে যেটা একদম 100% কাজ করে। হ্যাঁ, এই স্ট্র্যাটেজিটা 100% কাজ করে। যদি আপনি এটাকে ফলো করে ট্রেড করতে পারেন তাহলে আমি মনে করি আপনি ট্রেডিংয়ে সাকসেস হতে পারবেন, ঠিক আছে? এরকমের কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো একদম 100% কাজ করে। আচ্ছা, আমি যে স্ট্র্যাটেজিটা আপনাদেরকে শেখাবো সেটার প্রথমে হচ্ছে, প্রথমে মার্কেট ডাউন ট্রেন্ডিংয়ে যাবে। হ্যাঁ, প্রথম যে ক্যান্ডেলটা এটা হবে রেড, ঠিক আছে? এটা হবে রেড, এই যে রেড, ধরেন এই একটা রেড ক্যান্ডেল হইলো। হ্যাঁ, তারপরে দ্বিতীয় নম্বর ক্যান্ডেলটাও এরকমের রেড হবে, ঠিক আছে? দ্বিতীয় নম্বর ক্যান্ডেলটাও এভাবে রেড হবে, একই সাইজের ক্যান্ডেল হবে এবং রেড হবে সেটা, ঠিক আছে? এই যে রেড। এবং তৃতীয় নম্বর ক্যান্ডেলটাও রেড হবে, ঠিক আছে? তৃতীয় নম্বর ক্যান্ডেলটাও এই যে রেড, ঠিক আছে? এই যে মানে একই সাইজের, ঠিক আছে? এরপর 4 নম্বর ক্যান্ডেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, এই যে তিনটে ক্যান্ডেল, ঠিক আছে? এই তিনটে ক্যান্ডেলের সমান একটা ক্যান্ডেল হবে। হ্যাঁ, একটা হেলদি রেড ক্যান্ডেল হবে, ঠিক আছে? এই হচ্ছে 1 নাম্বার, হ্যাঁ, এই হচ্ছে 1 নাম্বার, এই হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে? এই হচ্ছে 3 নাম্বার। তো প্রথমে হচ্ছে একটা রেড হবে, দ্বিতীয়টা রেড হবে, তৃতীয়টাও রেড হবে, হ্যাঁ, কিন্তু তিনোটা ক্যান্ডেল একই মাপের একই সাইজের হবে, ঠিক আছে? তো চতুর্থ নাম্বার ক্যান্ডেলটা হচ্ছে এই তিনটার সমান একটা ক্যান্ডেল হবে, ঠিক আছে? এখানে আর নিচে জায়গা নেই, যার কারণে দেখাতে পারতে, ও আছে আছে আছে, নিচে জায়গা আছে, যাই হোক। তো হচ্ছে এটা বেশি, ও এই হয়েছে হয়েছে। এবং এর পরের ক্যান্ডেলটা যদি একটা এরকমের রেড হেলদি ক্যান্ডেল হয়, তিনটে রেড ক্যান্ডেলের পর একটা হেলদি রেড ক্যান্ডেল, এবং এই তিনটে ক্যান্ডেলের সমান একটা ক্যান্ডেল হবে এই রেড ক্যান্ডেলটা, ঠিক আছে? আচ্ছা, এই স্ট্র্যাটেজিটা যদি এভাবে সব মিলে যায়, তারপরের ক্যান্ডেলটা হবে কি? এর পরের ক্যান্ডেলটা হবে আপ, ঠিক আছে? এর পরের ক্যান্ডেলটা হবে গ্রিন, ঠিক আছে? আপনারা এখানে চোখ বুজে, একদম চোখ বুজে তারপরে আপে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, যারা এভাবে বাইনারি ট্রেডিং শিখতে চান, একদম A to Z basic থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক টিকটক বায়োতে দেওয়া আছে, সো দেরি না করে এখনই চলে আসুন।